ও ভাই সাব, দেখো আমি কিভাবে গেম প্লে করছি এবং একদম উড়াদুরা সবাই কিন্তু ফাটিয়ে দিচ্ছি একাই। তো দেখতে পাচ্ছ আমার এই সেটিংয়ে কিন্তু উড়াদুরা এম ফাইভ নাইন জিরো চালানো যায় এবং তোমরা বিশ্বাস করতে পারবা না কি জানি না। তো এই সেটিংয়ে কিন্তু আমি উড়া দুরা উড়া দুরা স্নাইপার চালাতেও পারি মোটামুটি। তো তোমরা যদি আমার এই সেটিংটা ব্যবহার করো তাহলে তোমরা কিন্তু আমার থেকে আরো বেটার স্নাইপিং এবং রাশ গেম প্লে করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বেশি একটা স্নাইপিং করি না, তাও দেখতে পাচ্ছ মোটামুটি ভালো একটা পারফর্ম করতে পারছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো তোমরা কিভাবে রাশ গেম প্লে করবে অথবা তোমরা কিভাবে এই সেটিংয়ে স্নাইপিং করতে পারবে, তাও আবার টু ফিঙ্গার অথবা এক সেটিংয়ে তোমরা কিন্তু থ্রি ফিঙ্গারও খেলতে পারবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো গাইস, তোমাদের দেখার সুবিধার্থে আমি কিন্তু ভিডিওটা স্লো মোশন করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ প্রথমে একটা ফায়ার, সাথে সাথে রিলোড বাটনে চাপ, কারণ এম ফাইভ নাইন জিরো চালাতে হলে তোমাদের কিন্তু রিলোডের একটা প্রবলেম হয়, কারণ এটা যত তাড়াতাড়ি রিলোড হবে তত কিন্তু তাড়াতাড়ি বেশি তোমরা এনিমিকে মারতে পারবা। তো আরেকটা সিক্রেট বিষয় হলো, যখনই আমার রেড ডট বাটনে যখনই লাল হচ্ছে তখন কিন্তু আমি ফায়ার করছি এবং সাথে সাথে কিন্তু এনিমি ড্যামেজ খাচ্ছে। তো এভাবে কিন্তু তোমরা এই সেটিংয়ে খুব সহজে এম ফাইভ নাইন জিরো চালাতে পারবা। তো দেখো কি স্মুথলি ভাবে আমি কিন্তু এম ফাইভ নাইন জিরো চালাচ্ছি, এক সেকেন্ড এক সেকেন্ডের ভিতরে রিলোড হয়ে যাচ্ছে। তো প্রথমে একটা করে জাম্প করবা, জাম্প করার সাথে সাথে এনিমির সাথে গুলিয়ে লাগার সাথে সাথে রিলোড বাটন তোমাদের যে হাতের বড় আঙ্গুলটা আছে, মানে হাতের যে বুড়ি আঙ্গুলটা আছে ওটা দেওয়ার সাথে সাথে চাপ দিবা রিলোড বাটনও। তো এটা কিন্তু একদম সহজ একদম সেটিং। এই সেটিংয়ে তোমরা কয়দিন প্র্যাকটিস করলে আমার থেকে বেটার কিন্তু তোমরা গেম প্লে করতে পারবা। তো চলো এবার দেখা যাক স্নাইপিংয়ে আমরা কীভাবে গেম প্লে করব। তো দূরের এনিমিদেরকে তোমার মারার জন্য প্রথম তোমরা যেটা করবে সেটা হলো জুম ইন করবে। জুম ইন করার পর ফায়ার বাটনে একটা করে চাপ দিবে, তাহলে ফায়ার হবে এবং এনিমি ড্যামেজ খাবে এবং সাথে সাথে কিন্তু তোমরা সুইচ আপ করবে, সুইচ আপ করবে এবং অবশ্যই এনিমি কিন্তু দৌড়াবে। দৌড়ানোর জন্য তোমার মাইন্ডসেট রাখতে হবে যে এনিমি যেদিকে দৌড়াচ্ছে তার একটু আগে তোমাদের রেড ডটটা রেখে দিতে হবে, যে লাল হবে সে একটা করে ফায়ার দিবে। এবং এটা করার জন্য তোমাদের অবশ্যই মাস্ট বি জয়স্টিক ব্যবহার করতে হবে। তো কাছের এনিমিদেরকে মারার জন্য তোমাদের যেটা করতে হবে, জুম ইন করবে না, ঠিক আছে গাইস? যখন সামনে সাথে সাথে ফায়ার এবং সুইচ আপ, ফায়ার এবং সুইচ আপ, অবশ্যই হালকা একটু চাপ দিয়ে রাখবে ফায়ার ডটে। তো এতক্ষণ তোমাদেরকে যে টিপস অ্যান্ড ট্রিক্স দিলাম, চলো সেই সেটিংটা তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ আমার এই সেটিং, এই সেটিংটা কিন্তু একদম সহজ একদম সেটিং। এই সেটিংয়ে তোমরা থ্রি ফিঙ্গারে অথবা টু ফিঙ্গারে AWM এবং রাশ গেম প্লে করতে পারবা। তো এটা দেখতে পাচ্ছ সেটিং আমার, এই সেটিংয়ের ইউআইডি কোড অথবা যে কোডই বলো না কেন, তো শেয়ারিংয়ের মাধ্যমে আমি কিন্তু এই সেটিংয়ের হুকটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো তোমাদের সুবিধার্থে। তো তোমরা কিন্তু আমার থেকেও ভালো গেম প্লে করতে পারবে এক সেটিংয়ে। তো তোমাদের কিন্তু বারবার সেটিং পাল্টাতে হবে না। তো গাইস, এই ছিল আজকে ছোটোখাটো ভিডিও। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং একটা লাইক করে দিবা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।